Hello everyone, welcome back to my channel with a new blog. সকাল সকাল আজকে মোটামুটি লিকার চা বসিয়ে দিয়েছি, আর আজকে একটা সুন্দর ব্লগ সারাদিনে তোমাদের সাথে শেয়ার করব। এখন মোটামুটি এখানে হচ্ছে আমার গুলুর আর মামুনির হচ্ছে লিকার চা, লবণ কিছু দিয়ে দিয়েছি, আর এখানে লিকার চাটা হচ্ছে। আর আজকে তোমাদের সাথে যে ব্লগটা শেয়ার করবো, আজকে কিন্তু খুব একটা স্পেশাল ব্লগ। সেটা হচ্ছে আজকে বাড়িতে সত্যনারায়ণ পুজো হচ্ছে, আর সেটা কিন্তু শুধুমাত্র আমার জন্য। আর আমার তোমরা তো সবাই জানো, আমি তোমাদের সাথে ব্লগে শেয়ার করেছি আগের ব্লগে, মা আমাকে 5 মাসের সাধ খাইয়েছেন। তো মা খাওয়ানোর পর এবার মামনির পালা, মামনি পঞ্চামৃত খাওয়াবে, মাও খাইয়েছে। আজকে ব্রাহ্মণ এসে পুজো করে পঞ্চামৃত খেয়ে আজকে 5 মাসের সাধ দেবে মামনি। তো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। পুজো তো হচ্ছেই, তার সাথে আমার স্নানও হয়ে গেছে, আমি শুধু সকালবেলা চাটা বানাচ্ছি। ব্রাহ্মণ তো চলে এসছে, উনি সব জোগাড় জান্তি করছেন, কিন্তু এখানে হচ্ছে আমাদের তো দুজনের খিদে পেয়ে গেছে, 10টা মতো বেজে গেছে। তাই ব্রেকফাস্ট আমরা এখন করছি পেটের পরোটা, ঘুগনি আর মিষ্টি আর বোম। গুলোকে তাই খেতে দিয়ে দিলাম, আর হচ্ছে তারপরে আমি নিয়ে আসবো। আমাদের পুজো তো শুরু হয়ে গেছে, তোমাদেরকে আমি ছোট্ট ক্লিপিংস করে করে যা যা হবে শেয়ার করবো। আর এখন ব্রাহ্মণ মশাই যেহেতু পঞ্চমৃতর সময় আমাকে ওখানে বসতে হবে, তো আমাকে বললো এখন হচ্ছে ওই আলতাটা দিতে, আলতা পরিয়ে দিতে। তো মামুনি ওই জন্য আলতা দিয়ে গেছে আমাকে। আমি এই যে বাইরেটা বসেছি, এখানে এখন আলতাটা পরে নেবো। আর এই যে আলতা শিশি মামুনি সব রেডি করে গেছে। এইখানটা একটু উঁচু জায়গা বলে এখানটা বসলাম, আলতাটা পরে নিয়ে চলো। আর তারপরে শাড়ি পরবো। আর যেহেতু মামুনি আমাকে সাধ খাওয়াবে আজকে, তো মামুনির জন্য শাড়ি মানে পেটিকোট ব্লাউজ সব নিয়ে রেখেছে। তো নতুন শাড়ি পরে ওখানে বসতে হবে পুজোর সময়, তারপরে তো পুজোর পর আবার স্বাদের মেনু শুরু হবে। তো সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। এটা হচ্ছে ইন্ডিয়ান সিল্ক হাউস কলেজ স্ট্রিটের দোকান থেকে। এটা হচ্ছে একদম একটা সফট, খুব সুন্দর একটা সিল্কের ওপর শাড়ি। সফট শাড়ি পরতে যেহেতু আমার ভালোবাসি, আমি মাও দিয়েছে, মামনিও। এটা দুটো কালার কম্বিনেশন, একটু ডুয়েল টোনের এফেক্ট আছে, তিনটে কালার আছে এটা। তার সাথে হচ্ছে এইগুলো তো দিতেই হয়, আর তার সাথে হচ্ছে পেটিকোট। তো এখন আমি রেডি হবো, যেহেতু পঞ্চমী তো রেডি করে ব্রাহ্মণ আমাকে ডাকবেন ব্রাহ্মণ মশাই, তো ওই জন্য আমি এখন চলো রেডি হয়ে নিই। পুজোটা আমাদের সুন্দর করে হয়ে গেল, ব্রাহ্মণ মশাই আমাকে বসেও সুন্দর করে পুজো করিয়েছে। এই যে দেখো টিকা পঞ্চামৃত খেলাম। তো এখন ব্রাহ্মণ মশাইকে হচ্ছে মামনি হচ্ছে ওনার কিছু টিফিনের ব্যবস্থা করা হয়েছে, ওগুলো দেওয়া হবে। আর আমি দেখো এই যে শাড়িটা পরছি, এটাও খুব সুন্দর লাগছে।
আর এরপর হচ্ছে মামনি এখানে রান্নার প্রিপারেশন শুরু করবে, তারপরে সাধের অনুষ্ঠান হবে। এখন আমাদের প্রসাদ বিতরণ হচ্ছে, বৌদি প্রসাদ ডিস্ট্রিবিউট করে দিচ্ছে সবার প্লেটে। পুজো হয়ে যাওয়ার পর ঠাকুরমশাই ঘট কেটে দিয়েছেন, ঘট কেটে এখন উনি চলে গেছেন। আর আমাকে যে পঞ্চামৃতটা দিয়েছিলেন ওগুলো আমি খেয়েছি, তারপরে জলে ফেলে দিতে বলেছে বাকিটা। এই যে এখানে নারায়ণের শালিগ্রাম রেখে পুজো হয়েছিল, সত্যনারায়ণের পুজো। ছোট গোপাল, বড় গোপাল, এখানে হচ্ছে শিব ঠাকুর, ওগুলো সব আছে। আর এখানে প্রসাদ ডিস্ট্রিবিউশনের জন্য মামনি আর বৌদি গেছে, সব প্রসাদ সবাইকে দেয়া হবে। আর আমরা খেয়ে নিয়েছি। আজকে যেই দিদি কাজ করেন উনি আসতে পারলেন না, তো বৌদি সব অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছে। এমনি নর্মাল মাছ হবে একটা, কাতলা মাছ, আর পাবদা মাছের ঝাল হবে। এখানে তরকারির মেনু, ভাজাভুজি সব কাটা আছে। তো মামুনি এসে সব প্রিপারেশন করবে। দিনটা খুব ভালোভাবেই কাটছে। তো মামুনি বললো এখন শাড়িটা চেঞ্জ করে নে, আবার যখন সাধ খাওয়ানো হবে তখন আমি আবার শাড়িটা পরবো। আর এটা যেটা পরেছি এটা তো তোমরা দেখেইছো, মা এনে দিয়েছিল, মামুনি ধুয়ে দিয়েছে, জন্য পরেছি। আমার জন্য কত তাড়াতাড়ির মধ্য দিয়ে অনেক কিছু অ্যারেঞ্জমেন্ট করছে, যদিও অনেকটা পুজো হতে হতে দেরি হয়ে গেছে। মামনিকে আজকে পুজোর মধ্যে সেভাবে দেখাতে পারলাম না আমি, কারণ একদমই সময় পারলাম না। 12:30 ক্রস করে প্রায় রান্না বসেছে, ব্রাহ্মণ গেছে, আমরা সবাই প্রসাদ খেয়েছি। একটা সবাইকে প্রসাদ দেওয়া হয়েছে, তবে বৌদি আজকে সকাল থেকে মোটামুটি এসেছিলো। কাজের আজকে যে দিদিয়া থাকেন সবসময়, সেও আজকে আসতে পারলো না। ওইদিকে কুদরি আলু পোস্তটা প্রায় কমপ্লিটের পথে, পটল আলু কষাটা ওঠানো হয়ে গেছে, ওটা রেখেও দেওয়া হয়েছে। এখন লাস্ট এটা হচ্ছে, লাস্ট নয় মানে হচ্ছে মাছ হবে, এখনো ডাল হবে, দাদামণি দই আনবে, পায়েস হবে, সবই হবে। তো সঙ্গে থাকো আর তোমরা দেখতে থাকো।
ফেমাস মিষ্টি রসমালাই নিয়ে এসছে, গুলুও খেতে খুব ভালোবাসে, আর আমার যেহেতু আজকে স্বাদ ওই জন্য আমাকেও দেওয়া হবে। তো এই মিষ্টি, আর এতে আছে হচ্ছে দইয়ের ভাঁড়, পুরো এই যে মাটির একদম। রান্না সব মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের তো প্রথমেই বলেছি আজকে পুজো সাত প্লাস সাত দেওয়ার জন্য দুটো একসাথে কমপ্লিট করতে অনেকটা লেট হয়ে গেছে, because Puja complete হতেই অনেকটা আমাদের টাইমিং ওভার হয়ে গেছিলো। তো এখন মামনি চালের পায়েস বানাচ্ছে, আর তার জন্য চালটাকে একটু ঘি দিয়ে ভেজে নিচ্ছে, তারপর দুধ দিয়ে যেভাবে হয় প্রসেসিং ওটাই হবে। বাকি সব মেনু ডান হয়ে গেছে। এরপর যখন আমাকে খেতে বসতে জন্য সব রেডি অ্যারেঞ্জমেন্ট করা হবে তখন আবার তোমাদের সাথে শেয়ার করছি। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। সন্ধ্যা দুপুর পর্যন্ত তোমরা ব্লগে দেখলেই যে খাওয়া দাওয়া কিন্তু ভীষণ ভালোভাবে হলো, যদিও খাওয়া দাওয়ার টাইমটা আজকে অনেকটা লেট হয়ে গেছিলো। তারপরে আমরা একটু রেস্ট নিয়েছিলাম, মামুনি আমি গুলো সবাই। এখন উঠে আমি একটু এই যে ফ্রুটস খাচ্ছি, একটু পরে চা খাবো। আর আজকে যেহেতু অনেক খাওয়া দাওয়া হয়েছে, অনেক লেটও হয়েছে, অনেক অ্যারেঞ্জমেন্ট ছিল, তো সেভাবে আজকে আর বলেছিলাম মামনিদেরকে যে আজকে সেরকমভাবে কিছু টিফিন করবো না, যদিও কেকের ব্যবস্থা আছে, পায়েস মিষ্টি টিষ্টি এসব আছে, ওগুলো খাবো। আজকে সারা দিনটা খুব মজা আনন্দ করে কাটছে, শুধু ওই যে দিদি থাকেন আমাদের, উনি আসতে পারলেন না বলে মামনির একটু খাটাখাটনি বেশি পড়ে গেল। এখন মামনি একটু বেরিয়েছে, আর এখন আমরা হচ্ছে কেক খাবো। মামনি আসলে আগে চা খাবো, তারপরে একসাথে কেক খাবো। দেখো কেক কী কী নিয়ে আসা হয়েছে। এই যে একটা মাফিন, একটা মাফিন না, একটা হ্যাজেলনাট, আর তিনটে হচ্ছে চকো চিপস। তো সন্ধ্যের টিফিন এগুলো খাওয়া হবে, ফ্রিজেই ছিল, একটু বের করে রেখেছি। আর এখন মামনি আসলে চাটা খাবো। কালকে আবার বেরিয়ে যাচ্ছি, মন তো খারাপই, ব্যাগও গোছাতে হবে, সবই করতে হবে। আবার আসবো নেক্সট মান্থে। তো ব্লগটা I hope তোমাদের আজকে ভালো লাগলো। এখন চা করে দিয়েছে, তোমাদের তো বললামই যে একটু পরে আমরা এখন চা খাবো। গুলো এখন টিভি দেখতে দেখতে চা খাচ্ছে। তোমার চা কোথায় মামনি? আমার মামনির আর গুলুর এখন চা, আর দাদামণি তো বাইরে আছে, আর পাপাও বাইরে, আর গুলু টিভি দেখছে।
এখন আমরা দেখো এই যে পায়েস নিয়ে এসেছি সন্ধ্যাবেলা, আজকে টিফিনে এগুলোই খাবো, পায়েস আর গুলু খাচ্ছে রসমালাই, গুলুকে দু পিস রসমালাই দিয়েছি। আর একটু মানে এখন এগুলো খাচ্ছি আর তারপরে কেকটাও একটু পরে খাবো। আজকের ব্লগটা I hope তোমরা সবাই এনজয় করেছো আর ভালো লেগেছে। Do like, share, comment and subscribe my channel. আজকে হচ্ছে মামনি আমার জন্য 5 মাসের সাথে প্রিপারেশন নিয়েছিল, সত্যনারায়ণ পুজো হয়েছিল, সেই ব্লগটা আমি তোমাদের একটু একটু করে সবটা শেয়ার করলাম। যদি ভালো লাগে do like, share, comment and subscribe my channel. পাশে থেকে সাপোর্ট করো, অনেক অনেক ভালোবাসা। বাই।